ময়না, তুমি রাত কয়টা বাজে বলো তো তুমি? হ্যাঁ, ঘুমাও না? কয়টায় ঘুমাবা তুমি? ময়না আমার, আমার ময়নাটা কয়টায় ঘুমাইবো? হ্যাঁ, আমার ময়নাটা কয়টায় ঘুমাইবো? হ্যাঁ হ্যাঁ, কয়টায় ঘুমাইবো? আমি বুঝি না তো। হ্যাঁ গাইজ দেখেন রাত কয়টা বাজে, এখনো মেয়ে ঘুমায় না। টাইমটা দেখেন, রাত কয়টা বাজে দেখেন, এখন 3টা বাজতে 10-12 মিনিট বাকি, এখনো সে সজাগ। কেন মা, তোমার ঘুম নাই? এখন কি খেলার টাইম বলো ময়না আমার? এখন খেলার টাইম। হ্যাঁ, তুমি বুঝো না সোনা আমার। হ্যাঁ, ঘুমাবো কয়টায়? চোখের পাতা একটু ঘুম নাই দেখেন গাইস। এখন এই রকমের করে, এরকমের করে। হ্যাঁ, খেলাইতে আছে, কতক্ষণ খেলায় কতক্ষণ কান্না করে। হ্যাঁ, আমি কি করব? আপনার একটা বলে যান, একটা টিপস দিয়ে যান। দেখেন রাত জাগে দিন জাগে, ঘুম নাই, চোখের পাতায় একদম ঘুম নাই। কি করা যায় বলেন, কি করতে পারি? চোখ দেখেন এখনো টলটল করতে আছে, কোনো ঘুমের কোনো ইয়াই নাই। লাইট অফ করে একটা ছোট লাইট দিয়ে রাখছি, কারণ বড় লাইট হয়তো ঘুমায় না, এই জন্য আর কি এটা করা। তারপরও মশারি টানানো দেখেন, মশারি টানানো। রাত কয়টা বাজে এই যে দেখেন গাইস, রাত কয়টা বাজে, মশারির ভিতরে বসে ভিডিওটা করানো। ঘুম নাই আমার ময়নার, আমার না ঘুমাবা কখন? আমার ময়না ঘুমাইবে কখন? কখন ঘুমাবা? হ্যাঁ, আম্মুর চোখে ঘুম নাই, বাবার চোখে ঘুম নাই, বাবা ডিউটি করবো না সকালে। হ্যাঁ, তুমি এটা বোঝো না ময়না। হ্যাঁ, তোমার জন্য কেউ ঘুমাতে পারে না। তুমি বোঝো এটা ময়না আমার? নাদিয়া, নাদিয়া, Nadia দেখেন গাইস, হাত ধইরা এখন খেলা করতেছে, হাত খায়, আবার আম্মুর হাত ধরে ধইরা খেলা করে, কি সব করে না না করে। দেখেন না, চোখের পাতা একটু ঘুম নাই, একটু ঘুম নাই। যদি একটু ঘুম থাকতো গাইস, তাহলে আমিও ঘুমাইতে পারতাম, ওর বাবা ঘুমাতে পারতো। কেউ কারো চোখেই ঘুম আসে না, এই একমাত্র আমার মেয়ের জন্য। কে বালিশ থেকে পড়ে যাও খেলাইতে খেলাইতে। হ্যাঁ হ্যাঁ, তোমার ঘুম কখন আসবে? কখন ঘুমাবা? কখন? হ্যাঁ, ঘুম নাই তোমার, কখন ঘুমাইবা? হ্যাঁ, রাত্রে ঘুমাইতে না, ঘুমাইতে না। হয় হয় হয়, ওরে বাবা ওরে বাবা, কখন ঘুমাইতে তুমি? কখন? হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা, ওরে আল্লাহ ওরে আল্লাহ। গাইস কি আর করব, ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন আমার বাবুটা যেন ঘুমায়, দিনেও ঘুমায় না রাত্রেও ঘুমায় না, যেন ভালোভাবে ঘুমাতে পারে, এই দোয়া আপনাদের কাছে। Okay, thank you so much.